যে যুবকের যৌবন কালটা ইবাদতে কাটায়, বলেন আপনার ইচ্ছাটা শেষ হবে কবে? অভিভাবককে বিচার দিবেন, মাত্র বয়স বাইশ বছর, আর একটু বড় হোক না, তারপর ইবাদত শুরু করবে। যেই যুবকের যৌবন কালটা ইবাদতে কাটবে, আল্লাহ নবী বলেন এই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। তিন নাম্বার, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে, ফজরের নামাজ পড়ে, পড়ার পর সারাদিন কাজ কারবার করে, আর কানটা খাড়া রাখে কর মুয়াজ্জিন সাহেব আজান দিবে আর মসজিদে যাব। জোহরের নামাজ পড়ে, পড়ার পর খাবার খায়, খাওয়ার পর স্ত্রীকে বলে রাখে আমি যদি ঘুমিয়ে যাই আসরের নামাজের আজান হওয়া মাত্র আমাকে ডাক দিয়ে দিবা। আসরের আজান হয়ে যায়, অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, দৌড়ে মসজিদে চলে যায়। আসর পড়ার পর ব্যাগ নিয়ে বাজারে যায়, যাওয়ার পর বাজার সদাই করে আর কানটা খাড়া রাখে কখন মাগরিবের আজান হবে। মাগরিবের আজান হয়, অজুখানায় ডুইকা বাজারের ব্যাগটা কোথাও রেখে নামাজ আদায় করে নেয়। বাড়িতে আসে, আসার পর অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, আজান হবে আর এশার নামাজের সময় হবে, মসজিদে যাবে। এসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যায় আর বিবিকে বলে রাখে যা হবে আর না হবে ফজরের সময় কিন্তু আমাকে উঠাইতে ভুল করবা না। ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে, মোবাইলের অ্যালার্ম দিয়ে রাখে, কখন মুয়াজ্জিন আজান দিবে আর তিনি মসজিদের মধ্যে যাবে। নবী বলেন যার অন্তর এইভাবে মসজিদের সাথে লেগে থাকবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন। তিন নম্বর, এরকম হয়ে যান না, সবাই এরকম হয়ে যাবে, একজন এরকম হয়ে যাবে, সবাই এমন হয়ে যাবে যে আমাদের মানসিকতা এমন হয়ে গেছে, কখন এশার নামাজ পড়বো পেরেশান, আপনি কাজ করতেছেন আর আপনার মাঝে একটা অন্য ধরনের চিন্তা ভাবনা। এই ভাই আপনি কি চিন্তা করেন? ভাই এশার নামাজ পড়তে হবে তো এই চিন্তা করেন। রাতে ঘুমাইতেছেন, অ্যালার্ম দিতেছেন, আপনার বিবি বলে পেরেশান লাগতেছে আপনাকে, আর বইল না অ্যালার্মটা ঠিক মতো কাজ করা নেই ইদানিং, যদি ঠিক মতো না উঠতে পারি ফজর পড়তে হবে তো। একটা মুসলমানের পরিচয় এমন। এ হলো তিন নাম্বার। চার নাম্বার, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুই ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একত্রিত হয়, আবার আল্লাহর জন্য আলাদা হয়। এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন। পাঁচ নাম্বার, রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নাম্বার, কোন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত কোন বংশীয় নারী খারাপ কাজের দিকে ডাকে, ওই মুহূর্তে ওই ছেলেটা বলে আমি আল্লাহকে ভয় করি। বর্তমান যে যুগ চলতেছে এই যুগে আপনাদের সামনে এমন পরীক্ষা অহরহ আসতে পারে, বিশেষ করে যারা ওয়াজ করে, আলোচক যারা, গজল।